আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমি আর
আয়ান
কোথায় আসছিলাম বলছো? আমরা আসছিলাম লালের মোড়ে, আমার বাসার পাশেই। তো একটু হাঁটাহাঁটি করব। তো যেহেতু সকালবেলা দুই বাপ বেটা দুজনেরই ক্ষুধা লেগে গেছে, আমরা একটু নাস্তা করে নিচ্ছি হোটেল লালের মোড়। লালের মোড়ে আসেন, নাস্তাটা করে তারপর আমরা একটু ঘুরতে যাই, দেখি কোথায় যাওয়া যায়। আপনাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। এই যে ভদ্রলোক, আমরা নাস্তার জন্য ওয়েট করছি, ওয়েট করছি, এখনো আমাদের খাবারটি আসেনি। এই ভদ্রলোক কিসের জন্য ওয়েট করতেছ? চলে আসছে আমাদের নাস্তা, ডাল পরোটা। এই যে ভদ্রলোক খুব ব্যস্ত, সে কোনো ডাল সবজি কিচ্ছু খাবে না, সে শুধু পরোটা খাবে। সে শুধু পরোটা খাচ্ছে।
একটু ডিম, ডিম তো গরম আছে, একটু খাই দেখতে হবে।
আমরা নিয়েছি নিয়েছি ডিম, সবজি পরোটা। একটু ডাল নাও, নিব না? নিবে না, সে শুধু পরোটা খাচ্ছে।
লাগানো দিয়েছি তো।
এই যে ক্ষমাটা দেখেন, তার ক্ষমাটা দেখেন অবস্থা, কিচ্ছু খাবে না, শুধু পরোটা খাচ্ছে। আমি খাচ্ছি তেল ছাড়া, সে তেল সহ পরোটা খাবে।
ওই পাহাড় আমরা উঠছি, ওই যে ওই ওইটাই, ওটা ওটা দিয়ে আরো উপরে আরো পাহাড়।
মাশাআল্লাহ, খাবার যথেষ্ট সুস্বাদু। পরোটাটা হচ্ছে সাধারণত আমরা চারকোনা পরোটাগুলো খাই, এখানে পরোটাটা হচ্ছে রুটির মতো গোল এবং বেশ পুরু এবং কোথাও কাঁচা নাই, সিদ্ধ হয়েছে। খাবার বেশ সুস্বাদু এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমার কাছে বেশ ভালো লেগেছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার বাসার খুব কাছেই,
কত ঢাল।
যদিও আমার বাসার খুব কাছে, কিন্তু আজ ফার্স্ট আমি আর আয়ান এখানে আসলাম।
তাদের ভেতরের ডেকোরেশন আমার কাছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে, রুচিশীল। আর খাবারের মানটাও, ডেকোরেশনটাও সুন্দর, খাবারের মানটাও বেশ সুস্বাদু। কোনো বাড়তি মশলা ব্যবহার করা হয় না, কোনো বাড়তি তেল এই জিনিসগুলো পাওয়া যাবে না। কত দূর শেষ হচ্ছে? শেষ করতে পারবো? আর অল্প একটু আছে। দুই হাত দিয়ে ছিঁড়বে, এক হাত দিয়ে খাবে, এটা হচ্ছে তার অবস্থা। আমি প্রায় শেষ করে ফেলছি। তো আমাদের নাস্তার পর্ব মোটামুটি শেষ। শেষ না? শেষ করতে পারছো? টায়ার্ড হয়ে গেছে? টায়ার্ড হয়ে গেছে। আমাদের নাস্তার পর্ব শেষ। আমরা এখন উদ্দেশ্য হচ্ছে বাইতুল আমানের বাজারের দিকে যাব, বাইতুল আমানের দিকে যাব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। চলো।